সীমাবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক, বগুড়া জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি ভাই, উপস্থিত আছেন শেরপুর পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর, শেরপুর পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক বড় ভাই ফিরোজ আহমেদ জুয়েল, উপস্থিত বগুড়া জেলা কৃষক দলের দপ্তর সম্পাদক সামিউল ইসলাম স্বামী ভাই, উপস্থিত অ্যাডভোকেট সানাউল্লাহ সাহেব সুমন ভাই সহ শেরপুর উপজেলা পৌর বিএনপি, সীমাবাড়ি ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে ধুনট উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমানের একটি বার্তা, সারা বাংলাদেশের ন্যায় আজকে এই সীমাবাড়ী ইউনিয়নে আমরা জনগণের সাথে ইফতার করব। এই নির্দেশ কিন্তু যোগ্য পিতার যোগ্য সন্তান জনাব তারেক রহমানের। আপনারা জানেন ইতিপূর্বে বিভিন্ন সময় ইফতার মাহফিল হয়েছে, হয়তো উপজেলা সদরে, হয়তো বগুড়া জেলা সদরে, কিন্তু তাহার নির্দেশে আজকে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করেছি আজকের এই ইফতার মাহফিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই, তারেক রহমানের করা বার্তা, সেই বার্তা হচ্ছে এদেশের জনগণকে সঙ্গে নিয়ে সবার ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তাই বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, আপনারা তাল বাহানা না করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। শহীদ জামুর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শাহজাহানপুরের সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাই আজিজুল হককে তার সদস্য সচিব আজিজুল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর উপজেলা শাখার সীমাবাড়ী ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি শেরপুর উপজেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক আবু সাইদ ভাই, উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি ভাই উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক সামাউল সাহিব সুমন ভাই, দপ্তর সম্পাদক সামি ভাই সহ বগুড়া জেলা থেকে আগত এক ঝাঁক নেতা এবং শেরপুর উপজেলা কৃষক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং মঞ্চে উপস্থিত শেরপুর উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, কৃষক দল সহ সর্বস্তরের মুসলিম বন্ধু সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শাহজাহানপুর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা কেমন আছেন? বিগত 17 বছর কি আপনারা ভালো ছিলেন? এইরকম মাঠে কি আপনারা ইফতার করতে পারতেন? আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্ট বিদায় হয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ মুক্ত বাতাসে কথা বলতে পারছে। এটাই তো আমাদের জন্য পরম সৌভাগ্য বন্ধুরা আমার। যাই হোক, আমি কথা বলতে চাই না, কারণ এখানে আমাদের প্রধানমন্ত্রী সাহেব সহ আরো অনেক তুখার বক্তা এখানে আছেন, তারা কথা বলবেন। যেহেতু রমজান মাস, সংযমের মাস, আমাদের সিয়াম সাধনার মধ্যে দিয়ে এই মাসটাকে পার করতে হবে এবং বেশি বেশি ইবাদত করতে হবে। কারণ রমজানের যে তাৎপর্য, রমজানের যে ছোঁয়া, সেটা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে নিজেই দিবেন। যাই হোক, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেরপুর জেলা কৃষক, শেরপুর থানা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই আবু সাইদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সীমাবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি স্নেহের ছোট ভাই সীমাবাড়ী ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহমান, আজকের ইফতার মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বগুড়া জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক, বগুড়া জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক খালেদা জিয়া তারেক রহমানের আস্থাভাজন নেতৃত্ব আমাদের সকলের, যিনি বগুড়া জেলা কৃষক দলকে সুসংগঠিত করেছেন সেই নেতা আমাদের ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি ভাই উপস্থিত আছেন। আমাদের শেরপুর পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল ভাই উপস্থিত আছেন। বগুড়া জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সানায়ন সাহেব সুমন ভাই উপস্থিত আছেন। বগুড়া জেলা কৃষক দলের দপ্তর সম্পাদক সামিউল ইসলাম সামি ভাই উপস্থিত আছেন। আমাদের যুব দলের যুগ্ম আহ্বায়ক শেরপুর উপজেলা যুব দলের আবু রাহান উপস্থিত আছেন। ধুনট উপজেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক ছোট ভাই শামীম উপস্থিত আছেন। শাহজাহানপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব আজিজুল ভাই উপস্থিত আছেন। আমার শেরপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক রবিউল বারী পপুলার উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক রনি আহমেদ সহ আমার শেরপুর উপজেলা 10টি ইউনিয়ন এবং সীমাবাড়ী ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত। ওদাদার ভাইয়েরা, সবার প্রতি রইল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শেরপুর উপজেলা শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে 17 বৎসর পর আমরা খোলা মাঠে, মুক্ত মাঠে ইফতার পার্টি করতে পেরেছি বলে মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া যাপন করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি বেশি কথা বলবো না, দু একটি কথা বলে শেষ করব। মাহে রমজানের পবিত্র তা রক্ষা করে আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আমাদের ইফতার পার্টিকে আপনি কবুল আর মঞ্জুর করবেন। আর আমাদের মাহে রমজানের সিয়াম সাধনার মাস থেকে, এই বরকতপূর্ণ মাস থেকে, রহমতের মাস থেকে যেন আমরা সারা বিশ্বের মুসলমান যেন বঞ্চিত না হই। আর আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড থেকে জনগণকে সঙ্গে নিয়ে সংক্ষিপ্ততা করে ইফতার পার্টি করতে হবে। তারই ধারাবাহিকতায় আজকের সীমাবাড়ি কৃষক দলের পক্ষ থেকে ইফতার মাহফিল। এই ইফতার মাহফিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, জনগণকে সঙ্গে নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনের যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন জনগণকে সাথে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশের নতুন ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কায় যেন বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত হয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান খালেদা জিয়াকে পার্লামেন্টে নিয়ে যেতে পারি, এই শপথ এবং এই ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু সাইদ ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়বাদী বিএনপি, শেরপুর শহর বিএনপি বারবার কাউন্সিলর এবং নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফিরোজ আহমেদ জুয়েল ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ফিরোজ আহমেদ জুয়েল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশ জাতীয় কৃষক দলের সীমাবাড়ী ইউনিয়ন শাখা আয়োজিত আজকের এই পবিত্র মাহে রমজানের ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই ইফতার মাহফিলের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আপনারা জানেন বগুড়া জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি, পরিশ্রমী নেতা, মেধাবী নেতা ইঞ্জিনিয়ার রনি ভাই। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বগুড়া কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং শেরপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আবু সাইদ, ধুনট উপজেলা কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সীমাবাড়ি ইউনিয়নের কৃষক দল, যুব দল, ছাত্র দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই ভাই, আপনারা জানেন রমজান মাস, রমজান মাস সম্প্রীতি, সহযোগিতা, ভালোবাসার মাস। এই মাসে আমাদের নেতা যিনি 17টি বৎসর দেশের অনেক দূরে থেকে বাংলাদেশের জাতীয় দলের নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সারা বাংলাদেশে এবার ইফতার মাহফিল হবে। ইফতার মাহফিল যেন বাংলাদেশের তৃণমূল পর্যায়ে ওয়ার্ডে ওয়ার্ডে, বাজারে ঘাটে বাজারে যেন হয় সেই নির্দেশনা উনি দিয়েছেন। কারণ তিনি বলেছেন বাংলাদেশ জাতীয় দল তৃণমূল পর্যায়ের একটি শক্তিশালী দল। বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যারা নেতৃত্ব দেন, তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তারাই বাংলাদেশের একমাত্র জাতীয় দলকে ভালোবাসেন। তারা যদি তাদের চোখ দিয়ে যে দলকে দেখেন, তারা যে কান দিয়ে শোনেন, সেটাই হলো বাংলাদেশ জাতীয় দল। এই দলের নীতি নির্ধারক আমাদের বেগম খালেদা জিয়া, তারেক রহমান। আপনারা জানেন দীর্ঘদিন তারা দেশের বাইরে রয়েছেন। আমার নেত্রী, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করছেন। আজকের এই ইফতার মাহফিলের ভিতর থেকে আমরা বলতে চাই, আজকে যে দোয়া হবে সে দোয়া অনুষ্ঠানে জিয়া পরিবারের জন্য দোয়া করা হবে, খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করা হবে, তারেক রহমানের সুস্থতার জন্য দোয়া করা হবে এবং যারা আমাদের বিগত দিনের আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য দোয়া হবে। আমি পরিশেষে সবাইকেই ধৈর্য ধারণ করে এবং সুশৃঙ্খলভাবে আজকের ইফতার মাহফিল সমাপ্ত করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
এখন আপনাদের সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বগুড়া জেলা শাখার বিপ্লবী দপ্তর সম্পাদক সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, রমজান মাস ত্যাগ এবং সংযমের মাস, আপনারা দয়া করে ধৈর্য ধারণ করবেন। দয়া করে আমি অনুরোধ করছি আপনারা সবাই ভদ্রভাবে বসে পড়ুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত সীমাবাড়ী ইউনিয়নের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সাইদ ভাই, আহ্বায়ক শেরপুর কৃষক দলের আহ্বায়ক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি ভাই, উপস্থিত আছেন শেরপুর উপজেলার বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল ভাই, উপস্থিত আছেন কৃষক দলের দপ্তর সম্পাদক সামিউল আলম সামি, উপস্থিত আছেন অন্যতম কৃষক দল নেতা সাইফুল ভাই সহ বিভিন্ন পর্যায়ের কৃষক দল নেতৃবৃন্দ এবং আমার সামনে ইফতার সামনে নিয়ে বসে আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা ইফতার সামনে নিয়ে একটি দোয়াই করব, কারণ আমরা জানি যে ইফতার সামনে নিয়ে কোনো দোয়া করলে সেই দোয়াটা কখনো ব্যর্থ হয় না। আমরা ইফতার সামনে নিয়ে আজকে দোয়া করব আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেন এই বাংলাদেশে সম্মানের সহিত ফিরে আসতে পারে এবং এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতার হাল ধরতে পারে। আমরা দোয়া করব বেগম খালেদা জিয়ার জন্য, যিনি অসুস্থ হয়ে বাইরে আছেন। আমাদের সেই মা, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা চিকিৎসাধীন আছেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে। আজকে আমরা সেই দোয়াটাই করব। পরিশেষে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও আগামী দিনে যেন বাংলাদেশ এই জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আমি সেই দোয়াটাই আপনাদের কাছে চাবো। আমরা প্রাণ খুলে সেই দোয়াটাই আজকে করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমন ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই ইফতার মাহফিলের মধ্যমণি এবং আকর্ষণ প্রধান অতিথি জনাব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বগুড়া জেলার সম্মানিত আহ্বায়ক আমার প্রাণপ্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শাহজামাল,
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শেরপুর উপজেলার সীমাবাড়ী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন সীমাবাড়ী ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফেরোজ আহমেদ জুয়েল আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া জেলা কৃষক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সানাউল সাহেব সুমন উপস্থিত আছেন। কৃষক দল বগুড়া জেলা কমিটির সম্মানিত দপ্তর সম্পাদক জনাব সামিউল আলম সামি উপস্থিত আছেন। বগুড়া জেলা কৃষক নেতা সাইফুল ইসলাম আকন্দ আরো উপস্থিত আছেন। আবু রায়হান যুগ্ম আহ্বায়ক শেরপুর উপজেলা যুবদল, আব্দুর রহমান সাবেক সাধারণ সম্পাদক সীমাবাড়ী ইউনিয়ন কৃষক দল, বাবু শাহ আলম পপুলার এবং শেরপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রনি সহ আমার সামনে উপবিষ্ট সীমাবাড়ী ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের কৃষক ভাই ও বোনেরা, সবাইকে জানাই বগুড়া জেলা কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতারের সময় হয়ে গেছে, মাত্র 10 মিনিটের মতো সময় আছে। রোজা আমাদের সংযম শিক্ষা দেয়, তাই আমি আপনাদেরকে বিনীত আহ্বান করব, আসো আমরা সবাই রোজা থেকে সংযম শিক্ষা লাভ করি। আমরা সবাই পরস্পরের ভিতর পারস্পরিক সহায়তা বজায় রেখে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্র হয়ে আগামী নির্বাচনে আমরা ইনশাআল্লাহ বিএনপিকে ভোট দিব, এই প্রত্যাশা রাখি। সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় কৃষকের নিয়ে ভাবেন, আপনাদের কথা নিয়ে চিন্তা করেন। উনি চিন্তা করেন কিভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটি উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। আর এই তাল মিলিয়ে চলতে গেলে আমাদের প্রথমে যেটা দরকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য। প্রথমে যেটি আসে সেটি হলো অন্ন। এই অন্নের যোগান দেয় কারা? আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন, আপনারা এই অন্নের যোগান দান করেন। তাই তো উনি চিন্তা করেছেন এই কৃষক ভাইদের মান উন্নয়নের জন্য কাজ করতে হবে এবং আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে আগামী সরকার হবে কৃষক বান্ধব সরকার। ইনশাআল্লাহ আগামীতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, আমাদের মোট বরাদ্দের জিডিপি থেকে 7% এই কৃষকদের জন্য বরাদ্দ দেওয়া হবে। ইনশাআল্লাহ আগামীতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, এই কৃষকদের মান উন্নয়ন করার জন্য জনাব তারেক রহমান বলেছে, আগামীতে আপনারা এই কৃষক ভাইয়েরা যাতে আপনারা আপনাদের ফসলের ন্যায্য মূল্য পান, তাই প্রতিটি ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন করার ব্যবস্থা করা হবে।
আপনারা এই কৃষক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে আপনারা আপনাদের ফসল উৎপাদন করেন, কিন্তু অনেক সময় দেখা যায় অতিরিক্ত খরা এবং বন্যার কারণে আপনাদের ফসলগুলো নষ্ট হয়ে যায়। আপনারা আপনাদের উৎপাদন যে কষ্ট হয় সেই উৎপাদন কষ্ট থেকে আপনারা তুলতে পারেন না। তাই তো আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে শস্য বীমা চালু করা হবে। আগামীতে যাতে আপনারা আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে যে ফসল উৎপাদন করেন, এই ফসল নষ্ট হয়ে গেলে যেন বীমার মাধ্যমে আপনারা আপনাদের কষ্ট অর্জিত এই টাকাগুলো পেতে পারেন, সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আপনারা কৃষক ভাইয়েরা, আপনারা আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে যে শস্য উৎপাদন করেন, এই শস্যের যেন আপনারা সঠিক মূল্য পান এবং এই শস্য যেন অনেক সময় দেখা যায় আমাদের অতিরিক্ত ফসল উৎপাদন হয়, এই অতিরিক্ত ফসল যেন আপনারা হিমাগারে রাখতে পারেন এবং আস্তে আস্তে সেখান থেকে সেই ফসলটি নিয়ে যেন আপনারা বিক্রি করে ন্যায্য মূল্য পান, সেই জন্য আগামীতে প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে কোল্ড স্টোরেজ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। যাতে আমাদের কৃষক ভাইরা তাদের কোল্ড স্টোরেজ যেমন আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন, এই সমস্ত রবি শস্যগুলো যেন কোল্ড স্টোরেজে রেখে আপনারা ধীরে ধীরে এটি ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারেন, এটির ব্যবস্থা করা হবে। আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে আপনাদের কথা মাথায় রেখে আপনাদের চারপাশে যে জমিগুলো পড়ে আছে, পরিত্যক্ত জমি পড়ে আছে, এই জমিগুলো যেগুলো খাস জমি, এই জমিগুলো পুনরায় শস্য মাড়াইয়ের উপযুক্ত করে তুলে প্রকৃত এবং মাঝারি কৃষকদের মাঝে এটি বরাদ্দ দেওয়ার জন্য ব্যবস্থা করা হবে। জনাব তারেক রহমান বলেছেন, কে বিএনপি করেন, কে আওয়ামী লীগ করেন, কে জামাত করেন, এটি বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো আপনি একজন প্রকৃত কৃষক কিনা, এটি বড় বিষয়। আপনি দেশের জন্য কাজ করছেন, আপনি আপনার মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশের জন্য কাজ করছেন, যার জন্য আপনাকে বেশি প্রাধান্য দেওয়া হবে এবং আপনাদের মাঝে এই যে আমাদের খাস জমিগুলো আছে এগুলো আপনাদের মধ্যে বরাদ্দ দেওয়া হবে। আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে আমাদের যে অশিক্ষিত কৃষক ভাইরা আছেন তাদেরকে স্বশিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আপনাদের মাঝে যে মহিলা কৃষকগুলো আছেন তাদেরকে এই মহিলা কৃষিকাজে উৎসাহ প্রদান করার জন্য তাদের মধ্যে স্বল্প মূল্যে ঋণ দেওয়ার জন্য ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যে উনি যে আঙ্গিনায় এবং পরিত্যক্ত জমির যে খাল খনন কর্মসূচিগুলো করেছিলেন সেগুলো পুনরায় চালু করা হবে। আমাদের আশেপাশে যে নদী নালা খাল বিলগুলো আছে এগুলো তো অনেকটাই ভরাট হয়ে গেছে। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল যে বাংলাদেশের নদী নালা খাল বিলগুলো পুনরায় খনন করে এবং আপনারা আপনাদের ন্যায্য পানি যেন এই নদী নালা খাল বিল থেকে সময় মতো আপনারা নিতে পারেন সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের কৃষক ভাইদের মাঝে ন্যায্য মূল্যে তারা যেন তাদের ফসলের উৎপাদিত ফসল পায় এটি ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। আমি আরেকটি কথা বলতে চাই, আমরা বিএনপির আমরা রাজনীতি করি মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য আমরা রাজনীতি করি। জনাব তারেক রহমান বলেছেন আমাদের কোনো ক্ষমতা লালসা নেই, আমরা রাজনীতি করি মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য রাজনীতি করি। আমরা রাজনীতি করি মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য রাজনীতি করি। আমরা গত 17 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি এবং তার নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গত 5ই আগস্ট বাংলাদেশ নামক রাষ্ট্রটি দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছিল ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে। আমি সেই ছাত্র জনতার যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত করে কামনা করছি এবং যারা অসুস্থ হয়ে আছেন তাদের সুস্থতা কামনা করছি, যাতে করে আমরা আগামীতে সবাইকে নিয়ে সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারি এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা ডক্টর ইউনূস সাহেবকে আরেকটি কথা বলতে চাই, আপনি অত্যন্ত সম্মানিত মানুষ, সমাদৃত মানুষ। আপনি বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা প্রত্যাশা করি আগামী ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে যাকে সরকার গঠনের দায়িত্ব দিবে আমরা বিএনপি তাকে সব ধরনের সহযোগিতা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য লন্ডনে আছেন, তিনি ওখানে চিকিৎসা নিচ্ছেন। আপনারা সবাই দেশমাতা বেগম খালেদার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথির মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে দোয়া হবে।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আইয়ুহাল আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, মাওলারে ইফতার সামনে নিয়ে তোমার শাহী দরবারে দুইখান হাত তুলেছি রে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ইফতারখানা কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের রোজাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, দোয়া খায়ের হয়েছে, কালামা পড়েছি, এর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় সর্ব মাওলা এর যতটুকু সব হয় আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহে মোবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম হতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব চার তরিকার ফিরান পীর খোলাফা রাশিদিন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে তুমি এর সব পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের নেতা তারেক রহমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, খালেদা জিয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে ওই পরিবারে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো রে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছে তাদের দীর্ঘায়ু আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাইকে তুমি কবুল করে নাও, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি আমাদের সবার আমিন খানা তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।